বড়গাছিয়ায় লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু সাইকেল আরোহীর। মর্মান্তিক দুর্ঘটনার ছবি সিসিটিভিতে ধরা পড়ে। হাওড়ার জগৎবল্লভপুর দ্রুতগতির ঘাতক লরির চাকায় পৃষ্ঠ হয়ে মর্মান্তিক মৃত্যু হল এক সাইকেল আরোহীর। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে জগৎবল্লভপুরের বড়গাছিয়া লেভেল ক্রসিংয়ের ঠিক সামনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি পণ্যবাহী লরি দ্রুত গতিতে বড়গাছিয়ার দিক থেকে জগৎবল্লভপুরের দিকে যাচ্ছিল। সেই সময় বড়গাছিয়া রেল ক্রসিং এর সামনেই নিয়ন্ত্রণ হারিয়ে এক সাইকেল আরোহীকে ধাক্কা মারে লরিটি।
আচ্ছা দাদা, আমি বলছিলাম এইটা আর আগে নেওয়া যাবে না? এর আরও আরেকটু আগে নিতে হবে। আরও আগে নিলে মানে এইদিকে ক্যামেরা
প্রত্যক্ষদর্শীদের দাবি, লরির চাকাটি ওই ব্যক্তির মাথার ওপর দিয়ে চলে যায়।
যে লরিটা আসছে, লোকটা আসছে, তারপর লরি।
ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম শেখ আনোয়ার আলী। তিনি মুন্সিরহাট কৃষ্ণ নরেন্দ্রপুর এলাকার বাসিন্দা। ঘটনার খবর পেয়ে দ্রুত পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে ঘাতক লরিটিকে আটক করেছে এবং মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই পুলিশের হাতে এসেছে, যা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার পর থেকে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘাতক লরিটিকে আটক করা সম্ভব হলেও চালক পলাতক।
আচ্ছা দাদা, আমি বলছিলাম এইটা আর আগে নেওয়া যাবে না?
পুলিশ তার খোঁজে তল্লাশি শুরু করেছে।
এর আরও আরেকটু আগে নিতে হবে।
ব্যস্ততম এই রাস্তায় গতির নিয়ন্ত্রণ নিয়ে ফের সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আরও আগে নিলে মানে এইদিকে ক্যামেরা যে লরিটা আসছে, লোকটা আসছে, তারপর লরি।